আজ আমি আপনাদের দেখাবো এমন একটি বটগাছ, যে বটগাছ আপনারা আগে কখনো দেখেননি। আমি এই সর্বপ্রথম এই বটগাছটি দেখেছি এবং আমার মাধ্যমে মনে হয় আপনারাও দেখতে পারবেন। আজ থেকে চলে এসেছি যশোর জেলার কেশবপুর এই থানার মেহেরপুর গ্রামের অবস্থিত পীর সাহেব, পীর বলা হয় পীর মেহেরুদ্দিন মাজার শরীফের ওখানে একটি ঐতিহাসিক বটগাছ, যে বটগাছের দ্বারা মনে বোঝাই জানা এই বটগাছের মূল কোথায়। আমি আজ আপনাদের সেই বটগাছটি দেখাবো। এই দেখুন সেই একটি বটগাছ। এই বটগাছটি যে কত সালে প্রতি হয়েছে এবং কত বছর পুরাতন এলাকার লোক কেউ জানে না, প্রবীণ লোকরাও জানে না। হঠাৎ কোনো একদিন দেখেছে এই বটগাছটি বিস্তার করেছে প্রভাব। এখন দেখা যাচ্ছে শত শত বিঘা নিয়ে এখানে প্রভাব বিস্তার করে রয়েছে। চারিদিকে দেখুন, যেদিকে যাবেন এই একটি বটগাছে, আর অন্য কোনো বটগাছের শাখা নাই, শুধু একটি বটগাছ চারিদিক একটি বটগাছেরই। আমি দেখাই আপনাদের এই সেই বটগাছ। দেখা যাচ্ছে ভালো না? আচ্ছা, এদিকে নিয়ে আসো ভাইয়া। তারপরে আমি আরো আপনার দেখাই যে দেখুন এই বটগাছটি যে কোথায় মূল শিকড় কেউ বলতে পারে না। চারিদিক, হ্যাঁ, এই উপর টুপর সব দেখো। হ্যাঁ, দেখেন যে বটগাছটা কত বিশাল আকারে বড় এবং কত এরিয়া নিয়ে রয়েছে। চারিদিকটা দেখুন, আপনাদের একটু আমি দেখাই। এদিকে ভাই, উপর নিচ পুরো। হ্যাঁ ভাই, এই যে আরেক বটগাছ মনে হয়, এই মনে হয় এখান থেকে উৎপত্তি হয়েছে আমার মনে হয় ধারণা। কিন্তু আবার যখন আরেকটা দিক যাই দেখি আবার সেই একই গাছ, একই মূল শিকড়, মনে হচ্ছে যে এটা দিয়ে উৎপত্তি হয়েছে। তাই আমার ধারণা যে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না যে এই বটগাছের মূল কোথায় এবং এই বটগাছ কোথা থেকে শুরু হয়েছে। দেখুন যে বিশাল এক বটগাছ, এই বটগাছের নাই কোনো কুল, চারিদিকে তাকাই দেখি এই বটগাছের সব জায়গায় মনে হয় উল। সেই বটগাছ দাঁড়িয়ে আছে কেশবপুর থানা মেহেরপুর গ্রামে। এই সেই মেহেরপুর গ্রামে বাবা মেহেরের মাজারের পাশেই চারিদিকে বৃক্ষরোপণ করে আছে, দাঁড়িয়ে ছায়া দিয়ে আছে সে ভর করে। মানুষের নেই কোনো ক্লান্ত, এসে যখন বসে এইখানেই ক্লান্ত লগ্নে আর ক্লান্ত শরীর নিয়ে যখন হয়ে যায় ক্লান্ত, তখন এসে বসে এই বটগাছের নিচে, ছায়া দেয়, কতই না সুন্দর লাগে, খুব ভালো। আমি চলে এসেছি সেই কেশবপুর জেলার মেয়ে মাজার শরীফে। এইখানের বটগাছতলায় লাগছে ভালো আমার, চারিদিকে দেখি, তোমাদেরকেও দেখাবো সুন্দর যদি লাগে নাকি একটু দেখাই। দেখেন যে কত সুন্দর এরিয়া। কথা বলো। দেখুন যে এই সেই বটগাছ, এই বটগাছের চারিদিকটা যে কোথায় আমি নিজেও বলতে পারছি না। আপনারা যদি বলতে পারেন অবশ্যই জানাবেন। আর আমি দেখাই আপনাদের এই সেই বটগাছ।